দেশের মাটিতে পা রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বহনকারী উড়োজাহাজটি আজ বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে যুক্তরাজ্যের লন্ডন থেকে রওনা হয়ে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে কিছু সময় যাত্রা বিরতি নিয়ে বেলা এগারোটা বারো মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এগারোই সেপ্টেম্বর দুই হাজার আট মায়ের কাছ থেকে বিদায় নিয়ে লন্ডন রওনা হয়েছিলেন তারেক রহমান। পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর নির্বাসন শেষে লন্ডন থেকে দেশে ফিরলেন তারেক রহমান। তারেক রহমানকে বহনকারী বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনার বিজি দুইশো দুই ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলে গণসংবর্ধনা অনুষ্ঠানস্থলে জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী।
তারেক রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের
জনস্রোতে পরিপূর্ণ হয়ে উঠেছে রাজধানীর কুড়িল বিশ্ব রোডের তিনশো ফিট সড়ক।
সারা বাংলার ধানের শীষে মিলিত হয়েছে এই তিনশো ফিটের এই।
Nadim Sheikh Adar, news desk.